আপনার জীবনের শ্রেষ্ঠতম রাত্রি আপনার গন্তব্যকে বেছে নেয়ার রাত্রি আপনার জীবনের সকল ভুল ভ্রান্তি মুছে ফেলার রাত্রি আপনারই তার প্রান্তে একটি রাত যা হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত যা জীবন ভর ইবাদত করার চেয়েও উত্তম أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر আমাদের গড় আয়ু আয়ুট থেকে সত্তর বছর এর মধ্যে বছর বছর কেটে কেটে যায় যায় শৈশবে কর্মস্থলে আরো দশ বছর ঘুমিয়ে ঘুমিয়ে পাঁচ বছর যাতায়াত করতে করতে আরো দশ পনেরো বছর সামাজিকতার বিনোদনে বাকি দশ পনেরো বছর সময়ের কতটুকু আসলে আমরা পুরোপুরি ইবাদতের পেছনে ব্যয় করতে পারি অথচ একটি রাত যা হাজার মাস অর্থাৎ বছরের চাইতেও উত্তম এর মানে এই একটি রাত যদি আমরা সম্পূর্ণভাবে আন্তরিকতার সাথে ইবাদত করতে পারি এর মূল্য হবে জীবন ভর প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে আল্লাহর কথা স্মরণ করে তার ইবাদত করে কাটিয়ে দেয়ার চেয়েও উত্তম এর চাইতেও মর্যাদাপূর্ণ এমন একটি উপহার যা পেলে মনে হয় আল্লাহ আসলে আমাদেরকে জান্নাতে পাঠিয়ে দেয়ার জন্য কারণ খুঁজছেন অজুহাত খুঁজছেন আমাদের প্রত্যেকে গুণাগার কেউ নামাজ বাদ দিই তো কেউ মিথ্যা কথা বলি কেউ বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি কেউ জিনায় লিপ্ত কেউ মদ খেয়েছি কেউ মাদকে আসক্ত কত রকম ভুল ভ্রান্তিতে আমরা ডুবে আছি অথচ আল্লাহ তা আমাদের কারো জন্য লাইলাতুল মতো মহিমান্বিত রাত্রির দরজা বন্ধ করে দেননি বরং এই রাত্রিটি যেন খাস ভাবে আমাদের জন্যই তৈরি করা হয়েছে আমাদের আল্লাহর রহমত ভালোবাসা সত্যিই আমাদের কল্পনা শক্তির বাইরে প্রথমত জেনে নিই লাইলাতুল কাদ কবে রসুল সাল্লাম বলেছেন লাইতুল কদর কে রানের শেষ দশ রাত্রিতে খোঁজ এটা সত্যি যে এছাড়াও অন্যান্য হাদিসে দশ রাত্রির বেজোর রাতগুলো গুলো সাতাইশের রাত পঁচিশের রাত উনত্রিশের রাত সহ বিভিন্ন রাতের কথা এসেছে কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে পুরোপুরি নিশ্চিতভাবে কদর পাওয়ার একমাত্র উপায় হচ্ছে শেষ দশ রাত্রির প্রতিটি রাতেই এর এবাদত করা মনে করুন একটি লটারি হচ্ছে আপনাকে বলা হলো এক থেকে দশ নম্বর টিকিটের মধ্যে যেকোনো একটি অবশ্যই জিতবে আপনি কি তখন কোনো টিকিট বাদ রাখবেন টিকিটের দাম যতই হোক না কেন লটারি জেতার পুরস্কার তার থেকে লক্ষ গুণে বেশি তাই এই বিরাট পুরস্কারের কথা চিন্তা করে আপনি দশটি টিকিটে কিন্তু কিনে ফেলবেন অতএব আমাদের উচিত শেষ দশ রাত্রি প্রতিটি রাতে আমাদের শতভাগ প্রচেষ্টাটা করা তার পাশাপাশি হয়তো যেই রাত্রিগুলির কথা বিশেষভাবে এসেছে যেমন রাত এবং রাতগুলো সেই রাত্রিগুলিতে আমরা কিছু আমল করতে পারি কিন্তু অবশ্যই অন্যান্য রাত্রিগুলিতে বিশেষ করে সাতাইশের পরের রাত্রিগুলিতে যখন খতন তারাবি শেষ হয়ে যায় তখন যেন আমরা আমাদের ইবাদত কোনোভাবেই কমিয়ে না দিই এবার আসি লাইলাতুল কাদের আমাদের করণীয় কি আয়েশ আনহা বলেন রমাদানের শেষ দশ রাত্রিতে রসুল সাল্ল আলি হুসাল্লাম তার কোমর বেঁধে ইবাদত বন্দীতে নেমে পড়তেন অর্থাৎ বাকিটার সময় তিনি যতটা ইবাদত করতেন রমাদানের শেষ দশ রাত্রিতে তিনি সেই ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিতেন আমাদের উচিত হবে যে যে যেই অবস্থায় আছে আমাদের ব্যক্তিগত ইবাদতগুলো এই দশ রাত্রিতে বাড়িয়ে দেয়া এখানে সবার জন্য একই ফর্মুলা কাজ করবে না যার নামাজ পড়ার অভ্যাস নেই তার অবশ্যই প্রথমে লক্ষ্য রাখতে হবে এই দশ রাত্রিতে যেন নামাজ বাদ না হয় অন্যদিকে সুন্নত আল্লাহ রহমতে নিয়মিত পড়ে তার উচিত হবে বেশি বেশি করে নফল ইবাদত করা লাইলাতুল কাদের রাত্রিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য একটি চমৎকার সুযোগ হচ্ছে ঈশা ও ফজরের নামাজ মসজিদে জামায়াতের সাথে আদায় করা কেননা রসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি জামাতের সাথে ঈশা ও ফজরের নামাজ আদায় করবে সে যেন সারা রাত নামাজ পড়ল অর্থাৎ আপনি জামাতের সাথে ঈশা ও ফজরের নামাজ আদায় করলে আপনি পুরো রাত্রি নামাজ পড়ার সব পেয়ে যাবেন এরপর আপনি বাড়তি যাই করেন না কেন সেটা হবে বোনাস অতএব আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকা উচিত আর কোন ইবাদত হোক না হোক রমাদানের শেষ রাত্রিতে যেন অবশ্যই এশা এবং ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা হয় অন্যদিকে তারাবির নামাজ ইমামের পেছনে পুরোটা শেষ করলে অর্থাৎ ইমাম বিশ রাকাত পড়লে বিশ রাকাত একশো রাকাত পড়লে একশো রাকাত ইমাম যত রাকাত নামাজই পড়ুক না কেন তার পেছনে পুরো নামাজ শেষ করলেও পুরো রাত্রি নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইবাদতের ক্ষেত্রে রসুল সাল্লাহ আলী ওসাল্লামের মনোযোগ ছিল সৌন্দর্য ও আন্তরিকতার দিকে তিনি নামাজে লম্বা লম্বা সুরা তিলাওয়াত করতেন এবং রুকু এবং শেষদাতে দীর্ঘ সময় নিয়ে দোয়া করতেন নামাজে দাঁড়িয়ে সুরা পড়ার সময় জাহান নামের আয়াত আসলে তিনি তিলাওয়াত থামাতেন থামি আল্লাহর কাছে জাহান নামের আগুন থেকে রেহাই চাইতেন জান্নাতের আয়াত আসলে আল্লাহর কাছে জান্নাত লাভের জন্য দোয়া করতেন তার ইবাদতের প্রতিটি উচ্চারণই ছিল আন্তরিকতা আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির চেষ্টা আমরা অনেকে ভাবতে পারি আমাদের তো বড় বড় সুরা মুখস্থ নেই আর যা মুখস্থ আছে সেগুলোর মানেও না ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমাদের উচিত হবে এখন থেকে যেসব সুরা মুখস্থ আছে সেগুলো অর্থ নিয়ে পড়াশোনা করা এবং নতুন নতুন সুরা মুখস্থ করা কিন্তু এই শেষ দশ রাত্রি যেহেতু চলেই এসেছে আমরা এই সময়টায় রুকু এবং সেজদায় বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমাদের নামাজকে সুন্দর করে তুলতে পারি বিশেষ করে সেজদা করার সময় বান্দা আল্লাহ তা সবচেয়ে নিকটে থাকে এই সময় আমাদের উচিত মন খুলে দোয়া করা সুবহান রব্বি আল তিনবার বলার পর আপনার দুনিয়া এবং আখ যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে থাকুন আপনি মন খুলে দোয়া করতে পারছেন না মনটা শক্ত হয়ে আছে অসুবিধা নেই আপনার এই দোয়া না করতে পারার কথাটাই আল্লাহ তাআলাকে বলুন তিনি আপনার অন্তর প্রশস্ত করে দিবেন আপনার জিব্বা খুলে দিবেন কখনো পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট ধরে একটা সেজদা করে দেখেছেন কি না করে থাকলে এই শেষ 10 রাতই চমত্কার সুযোগিয়ার হতে পারে নামাজের পাশাপাশি অন্যান্য ইবাদত করার মাধ্যমেও আমরা শেষ 10 রাত্রিগুলোকে জাগিয়ে রাখতে পারি আয়েশা তা আলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তখন আমরা কি দোয়া করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বলবে আল্লাহুম্মা ইন্নাকা 'আফুউ তুহিব্বুল 'আফওয়া ফা'ফু 'anni হে আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন তাই আমাকে ক্ষমা করে দিন কত সুন্দর সমাধান আল্লাহ রসুল সাল্লাহ দশটি জিনিস চাইতে বলেননি রাকাত নামাজ পড়তে বলেননি আসলে আমাদের সব ইবাদতের মূল লক্ষ্যটা কি আল্লাহর ক্ষমা লাভ করা আল্লাহর ক্ষমা পেয়ে গেলে আমাদের দুনিয়া এবং আখেরাতের আর কোনো কিছুই লাগবে না তাই রসুল সাল্লাহ হলে এই দোয়াটাই আমাদেরকে মহিমান্বিত রাত্রিতে বেশি বেশি করে করতে বলেছেন সেই সাথে যেই বন্ধের এই সময় নামাজ থাকবে না তারাও অন্যান্য আজকারের পাশাপাশি আল্লাহর কাছে হাত তুলে এই দোয়াটি করার মাধ্যমে লাইলাতুল পুরো আদায় করতে পারবেন। শ্রেষ্ঠ এই মাসের শেষ রাত্রি কাদের আপনার ব্যক্তিগত ক্যানভাস নামাজ কোরআন তেলাওয়াত দোয়া জেকের সদকা এই সব ইবাদত গুলো হলো আপনার রং হাজার মাসের চেয়ে উত্তম এই রাতটিকে আপনার মনের মতো রং দিয়ে রাঙিয়ে দিন যদি সারা রাত শুধু নামাজ পড়ে কাঁচিয়ে দিতে চান তাতেও কোনো বাধা নেই যদি একটু আত্রু করে ঘুরে ঘুরে বিভিন্ন ইবাদত করতে চান তাতেও কোনো বাধা নেই এই রাত জুড়ে গোটা মহাবিশ্বের কানায় কানায় ফেরিস্তা দিয়ে ভরে যায় তারা তাদের রবের ইবাদত করতে থাকে গুণ গান গাইতে থাকে দশটি রাত তাদের সাথে যোগ দিন অনন্ত কাল এর প্রতিদান উপভোগ করুন আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল তুল কাদর পাওয়ার এবং ইবাদত দিয়ে জাগিয়ে তোলার তৌফিক দিন Amen.